নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি শীতকালে আমাদের সবার খুবই পছন্দের চিকেন স্টুয়ের রেসিপি নিয়ে। chicken stew সবাই আপনারা বাড়িতে রান্না করেন, তবে আমি কি করে সাধারণত শীতকালে এই রান্নাটা করি বাড়িতে সেটাই আজকের পর্বে শেয়ার করছি। রান্নাটা করার জন্য এখানে আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে রেগুলার পিস করে কাটিয়ে রাখা আছে। লেগ পিসটা একটু বড় রেখেছি আর বাদবাকি সমস্ত পিস কিন্তু একদম রেগুলার করে কাটিয়ে রাখা আছে। আর নিয়েছি এখানে কয়েকটা আলু, আলুগুলোকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি। একটু গাজর লম্বা টুকরো করে কেটে নিয়েছি, পেঁপেটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি বিনস। বিনসগুলোকেও কিন্তু বেশ বড় বড় করে কেটে নিয়েছি, মানে এক একটা বিনসকে দুই পিস করে কেটেছি। একটু ক্যাপসিকাম নিয়েছি আর তার সাথে নিয়েছি একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। আমি বাটার দিয়ে করছি কারণ বাটার দিয়ে করলে দারুণ ফ্লেভার হয়, তবে কারো যদি অপছন্দ হয় বাটার সেক্ষেত্রে কিন্তু সাদা তেল দিয়েও করা যায়। গ্যাসের আঁচ একদম কমিয়ে বাটারটাকে আমি গলিয়ে নিয়েছি। বাটার যাতে পুড়ে না যায় সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। বাটারটা একটু গলে আসার পর এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটু ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তার সাথে কয়েকটা কালো গোলমরিচ। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখেই কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের জন্য ফোড়নটাকে ভেজে নিচ্ছি একটু হালকা করে। তো গরম মশলা বাটারে ভাজলে দেখবেন খুব মিষ্টি একটা সুগন্ধ বেরোয়, সেটা কিন্তু বেরিয়েছে, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম খুব মিহি করে কুচি করে রাখা আদা আর চার কোয়া রসুন। আদা রসুনটাকে আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য একদম কম আঁচে সুন্দর করে ভেজে নিয়েছি। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে একদম কম আঁচে মিনিট খানেকের জন্য একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে করে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। যেহেতু আমি বাটারের পরিমাণটা খুবই অল্প নিয়েছি সেজন্য কিন্তু সেরকমভাবে ভাজা যাবে না, জাস্ট একদম কম আঁচে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে কাঁচাটে ভাবটা চলে যায়। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পরে চিকেনটাকে দিয়ে তিন চার মিনিটের জন্য একদম কম আঁচে চিকেনটাকেও পেঁয়াজ আদা রসুনের সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেনের কালার কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে, মানে চিকেনটা একটু সাদা সাদা মতন হয়ে এসেছে। এবার এখানে কেটে রাখা আলু, গাজর আর পেঁপেটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, মানে যেটুকু নুনের প্রয়োজন সেটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটুখানি গোলমরিচের গুঁড়ো, কারণ একটু নুন দিলে কিন্তু চিকেন আর সবজি থেকে একটু জল ছাড়বে, ভাজতে সুবিধা হবে। নুন আর গোলমরিচের গুঁড়োটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে আরও পাঁচ ছয় মিনিটের জন্যে সব সবজির সাথে চিকেনটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, যাতে করে কাঁচা ভাবটা চলে যায়। গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু হ্যান্ডেল করা যাবে না, তল থেকে এটা ধরে যাবে। যেহেতু বাটারের পরিমাণ একদমই অল্প নিয়েছি আমি। আপনারা চাইলে তেল বা বাটার একটু বেশিও দিতে পারেন, তবে আমি একদম হেলদিভাবে করছি সেজন্য খুব অল্প পরিমাণে বাটার ব্যবহার করেছি। তো এখানে আমি সব কিছুকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম জল। আর জলের পরিমাণ কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেহেতু এটা chicken stew হবে তো জলটা কিন্তু সেই অনুযায়ী বেশি করে দিতে হবে। এখানে আমি মোটামুটি এক লিটার জল দিয়েছি। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সবজি আর চিকেন সেদ্ধ হয়ে আসছে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই দেখবেন চিকেন আর সবজি সেদ্ধ হয়ে যাবে।
এবার মোটামুটি কুড়ি মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। এখন দেখুন আলু পেঁপে সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে পেঁপেটা আর একটু সেদ্ধ হবে। ঠিক এই পর্যায়ে বিনস, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চাইলে আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর বিনস, ক্যাপসিকাম আর টমেটো কিন্তু এই সময় দিতে হবে, যখন বাদবাকি সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে তারপরে দিতে হবে, কারণ না হলে কিন্তু বিনস আর ক্যাপসিকাম বেশি নরম হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। এবার আমি একটুখানি নুন টেস্ট করে দেখেছি, আমার নুন কিন্তু ঠিকঠাকই লাগছে। মিডিয়াম আঁচে আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রান্না করব। এদিকে একটা বাটিতে নিয়েছি হাফ চামচ কর্নফ্লাওয়ার, একটু ঠান্ডা জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে একটু গুলে নিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটুখানি কর্নফ্লাওয়ার দেবো, যাতে করে একদম পাতলা ট্যালট্যাল না করে জলটা, মানে ঝোলটা একদম পাতলা ট্যালট্যালে না হয়, একটু যেন ঘনত্ব আসে, সেজন্য আমি খুব সামান্য পরিমাণে একটুখানি কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার কিন্তু একদমই অল্প দিতে হবে, তবে যদি কেউ কর্নফ্লাওয়ার দিতে অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এটা বাদ দিয়েও করা যায়। টেস্টের কোনো হেরফের হবে না, জাস্ট ঝোলটা একটুখানি গাঢ় হবে কর্নফ্লাওয়ার দিলে। এবার দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে গুলে রাখা কর্নফ্লাওয়ারটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি একদম সার্ভ করব গরম গরম। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুবই হেলদি। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ চিকেন স্টুয়ের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।